Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 164 এবং 65 পৃষ্ঠা। এর আগেও যারা আমার ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই ভিডিওগুলো তোমরা চেক করে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না, ভেরি সরি। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা নতুন চ্যানেল primary Tips থেকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। দেখো আজকে আমরা বিয়োগ করবো, আগের দিন আমরা যোগ করেছি, আজকে করবো বিয়োগ। 5 মাস 26 দিন বিয়োগ 4 মাস 20 দিন, তাহলে এটা দেখো সিম্পল বিয়োগ আছে 6 আর এখানে 1, তার মানে 1 মাস 6 দিন। তারপরে কি আছে দেখো, 4 মাস 5 দিন এবং 2 মাস 20 দিন। যখনই ওপরে ছোট থাকবে তখন আমরা কি করবো, পাশের থেকে কিন্তু আমরা 1 মাস ধার করবো। এই 4 মাস থেকে 1 মাস নিলে কত হয় 30, তাহলে 30 আর 5 35। এবার এই 35 থেকে কি করবো আমরা 20টা বিয়োগ করে দেবো, তাহলে এখানে হয়ে যাবে 15, এখানে হয়ে যাবে যেহেতু 4 মাস থেকে 1 মাস চলে গেল, তাহলে এখানে থেকে যাবে 3 মাস, তাহলে 3 মাস থেকে 2 মাস গেলে 1 মাস, তাহলে 1 মাস 15 দিন। তাহলে এখানে দেখো 10 বছর 8 মাস 10 দিন, 8 বছর 6 মাস 20 দিন, তাহলে এখান থেকে 1 মাস আমরা নিয়ে এলে এখানে 7 মাস থাকবে, তাহলে এখানে হয়ে যাবে দেখো কি আছে 10 বছর 8 মাস 10 দিন এবং 8 বছর 6 মাস 20 দিন। তাহলে এক্ষেত্রে কি করবো, 8 মাস থেকে 1 মাস চলে গেলে 7 মাস থাকে, তাহলে এখানে 30 মানে 30 দিন মানে 1 মাস ধার করলাম, 30 আর 10 কত হয় 40 থেকে 20 গেলে 20, এখানে 7 থেকে 6 গেলে 1, এখানে 10 থেকে 8 গেলে 2, তাহলে কত হলো 2 বছর 1 মাস 20 দিন। ঠিক এখানেও দেখো আমরা 6 মাস থেকে এখানে 1 মাস নিয়ে নিচ্ছি, তাহলে 5 মাস আছে, তাহলে 30 যোগ 3 33 থেকে 20 গেলে কত থাকে 13 দিন থাকে। তারপরে 5 থেকে 4 গেলে 1 মাস, আর এখানে 1 বছর, তাহলে 1 বছর 1 মাস 13 দিন। এখানে আছে 11 বছর 5 মাস 12 দিন, 8 বছর 8 মাস 21 দিন। তাহলে কি করতে হবে দেখো, এবার 5 মাস থেকে 1 মাস আমরা ধার করে নিলাম, 4 মাস থাকলো, তাহলে এখানে 30 মানে 30 দিনে 1 মাস ধার করেছি, তাহলে 42 থেকে 21 গেলে কত থাকবে, এখানে দেখো আমরা বিয়োগ করে নিই, 42 থেকে 21 গেলে 21 থাকে, 21 দিন হয়ে গেল। এবার এখানে কত মাস আছে, 4 মাস আছে, কিন্তু ওপরে ছোট নিচে বড়, এখানে 8 মাস, তাহলে এখান থেকে 1 বছর ধার করবো, 1 বছর মানে কত মাস 12 মাস, তাহলে 12 আর 4 কত 16, 16 থেকে 8 গেলে 8, তাহলে এখানে 11 বছর ছিল, তাহলে 1 বছর ধার করেছি, তাহলে 10 বছর আছে, তাহলে 10 থেকে 8 গেলে 2, তাহলে 2 বছর 8 মাস 21 দিন। তারপর কি আছে 25 বছর আছে, এখানে 25 বছর 7 মাস 8 দিন, তাহলে এখানে 1 মাস ধার করলে 30, 38 থেকে 10 গেলে 28, এখান থেকে 1 বছর ধার করলে 24 বছর আছে, তাহলে এখানে 12, 12 আর 6 কত 18 থেকে 10 গেলে 8, তাহলে এখানে 24 থেকে 20 গেলে 4, 4 বছর 8 মাস 28 দিন। তারপর কি বলেছে দেখো, আমাদের পাড়ায় পুকুর কাটতে 2 মাস 18 দিন সময় লাগে। ক মাস সময় লাগে? 2 মাস 18 দিন। তারপর কি পাশের পাড়ার পুকুর কাটতে কত সময় লেগেছে? 1 মাস 27 দিন। তাহলে কোন পুকুর কাটতে সময় বেশি লেগেছে তাহলে দেখি বিয়োগ করব। তাহলে নিচে ছোট আছে, এই উপরে ছোট আছে, নিচে বড় আছে। 1 মাস ধার করলাম, তাহলে 30, 30-এর 18 কত? 48 থেকে 27 গেলে কত থাকে দেখো, 1 2। তাহলে 48 থেকে 27 গেলে 21 দিন, আর এখানে যেহেতু 1 চলে গেছিল তাই এখানে 1 মাস 1 মাসে 0। তাহলে কতদিন সময় বেশি লেগেছে? 21 দিন সময় বেশি লেগেছে। তারপর দেখো আমার বয়স 8 বছর 2 মাস 13 দিন। কতদিন? 8 বছর 2 মাস 13 দিন। আর আমার বোনের বয়স কত? 4 বছর 11 মাস, 4 বছর 11 মাস 17 দিন। তাহলে কার বয়স দেখো, দুজনের মোট বয়স বলেছে, তাহলে যোগ করে দিতে হবে দুজনের মোট বয়স কত? 7 8 3 10, 1 আর 1 2 3, 30 দিন। এখানে হচ্ছে 11 8 2 3 13 মাস, 8 8 4 12 বছর। তাহলে এখানে দেখো কি হয়ে যাবে, 30 দিন মানে কি 1 মাস, তাহলে এটা হয়ে যাবে কি 12 বছর 14 মাস। একই রকম ভাবে এটা কি হবে, 12 মাসে যেহেতু 1 বছর, তাহলে কি হবে 13 বছর 2 মাস, 13 বছর 2 মাস হয়ে যাবে। তারপর কি বলেছে দেখো, আমাদের ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন 3 মাস 13 দিন। কতদিন? 3 মাস 13 দিন। এবং ভুবনেশ্বরে কতদিন ছিলেন? 2 মাস 14 দিন। তাহলে তিনি কোথায় কতদিন বেশি ছিলেন? তাহলে বেশি অবশ্যই আসামেই ছিলেন। তাহলে কতদিন বেশি ছিলেন কি করে করব? 1 মাস ধার করলাম, তাহলে 2 মাস পড়ে থাকবে এখানে। তাহলে 30, 30 13, 43 থেকে 14 গেলে দেখো কত থাকে, 43 আর 14, তাহলে হয়ে যাবে 29। তাহলে উনি 29 দিন আসামে বেশি ছিলেন। তারপরে কি আছে, রবীন্দ্রনগরে হকি খেলার মাঠ তৈরি করা হবে। একদল লোক 1 মাস 27 দিন কাজ করার পরে অন্য দল লোক 2 মাস 5 দিন কাজ করার পরে মাঠ তৈরি করলেন। তাহলে দুই দল লোক মোট কতদিন সময় নিয়েছিল দেখো, প্রথম লোকের কত লেগেছে? 1 মাস 27 দিন, অন্য দলের 2 মাস 5 দিন। তাহলে কতদিন সময়, 27 আর 5 কত হয়? 32 হয়, 32 দিন, এখানে 3 মাস। তাহলে আমরা কি জানি 30 দিনে 1 মাস হয়, তাহলে 4 মাস 2 দিন। তারপর কি বলেছে দেখো, একদল লোকেরা বকুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে 1 মাস 28 দিন সময় লেগেছিল, কিন্তু তেঁতুলতলা গ্রামের রাস্তা মেরামত করতে কতদিন সময় লেগেছিল? 2 মাস 6 দিন। তাহলে কোন গ্রামের কত সময় লেগেছিল সেটা দেখতে হবে, কোন গ্রামের রাস্তা মেরামত করতে কত কম সময় লেগেছে। প্রথমটা তাহলে যেহেতু দ্বিতীয়টা বড়, 2 মাস 6 দিন লেগেছে, তাহলে 2 মাস 6 দিন এটা 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর। তাহলে হচ্ছে 2 মাস 6 দিন। তারপর হচ্ছে কত? 1 মাস 28 দিন। তাহলে এখান থেকে 1 মাস ধার করলে কত থাকলো? 1 মাস থাকলো এখানে 30, 30 আছে 36 থেকে 8 গেলে 8 দিন। তাহলে 8 দিন দেখো কাদের সময় কম লেগেছিল মেরামত করতে? এই যে বকুলতলা গ্রামের লোকদের একদিন সময় কম লেগেছিল। তারপর দেখো 6টা তোমরা নিজেরা চেষ্টা করবে, বাড়িতে অবশ্যই পারবে। এই ধরনের নতুন নতুন ভিডিও করতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।